নয় হাজার কেন বলে? ভাই কত দিয়ে বিক্রি করলেন ছাগলটা? চল্লিশ হাজার টাকা, বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাটোর তেবারিয়া ছাগলের হাট থেকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আজকের বাজারের ছাগলের দরদাম। তেবারিয়া ছাগলের হাটটি প্রতি রবিবার সকাল নয়টা শুরু হয়ে বেলা দুইটা পর্যন্ত চলে।
কাকা এটা কি ছাগল? তোতাপুরি? খাসি না পাঠি? পাঠি। কয় দাঁত বয়স? একটু মুখটা একটু দেখি, মুখটা মুখটা একটু এদিকে ঘুরান। দাঁত সারা। দাম চাচ্ছেন কেমন? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম হচ্ছে বাজারে? পঞ্চাশ পর্যন্ত দাম বলতেছে। কাকা এটা কি পাঠি? ধাড়ি। কয় দাঁত বয়স? দুই দাঁত। এর দাম কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বেচা কিনা করবেন কেমন হলে? তিরিশ পার হলে বেচা কিনা করবেন। ভাই এটার কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স। দুধ কেমন হয় ছাগলটার?
এক কেজির ওপর যে কোনোটাই।
এক কেজির উপরে দুধ হয় দিনে দুইবার।
হ্যাঁ, দেড় কেজির কাছাকাছি।
দাম চাচ্ছেন কেমন এটার? বাইশ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করার দামাদামি করার সুযোগ আছে। হরিয়ানার কস, হরিয়ানার কসের ছাগল বাইশ হাজার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আর এটার দাম কত চাচ্ছেন? বিশ হাজার চাওয়া দাম। এটার কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স।
এটারই বাচ্চা ওটা।
আর এটার বাচ্চা ওইটা, এই বাচ্চাটার দাম কত চান? পনেরো হাজার টাকা চাওয়া দাম। বারো হাজার হলে দিয়ে দিবেন। পনেরো হাজার হলে এটা দিয়ে দিবেন। আপনার আপনার বাড়িতে খামার আছে না ছাগলের ব্যবসায়ী? রাজশাহী বানেশ্বর বাসা। কাকা এটার কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স এটার? দাঁত সারা।
দাম চাচ্ছেন কেমন? ছাব্বিশ হাজার চাওয়া দাম। আর বেচা কেনা করবেন কেমন হলে? আঠারো উনিশ হাজার বাজারে দাম উঠতেছে। আপনার বাসা কোথায়? জংলি। কি নাম কাকা আপনার? আলমগীর। ভাই এটা পাঠি? বয়স কেমন? বুঝলাম না। দাঁতে না এখনো? দুই দাঁত। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আর বাজারে কেমন দাম বলতেছে? আঠারো সতেরো হাজার টাকা দাম বলতেছে বাজারে। ভাই এটা কি জাতের ছাগল? এটা কি জাতের ছাগল? শিরোহী গুজরি। দাম চাচ্ছেন কেমন? পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কয় দাঁত বয়স কাকা? কয় দাঁত বয়স? আট দাঁত বয়স, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আপনার বাসা কোথায়? পুঠিয়া। বয়স কেমন? ছয় দাঁত বয়স। দাম চাচ্ছেন কত আজকে? তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আপনি বেচা কিনা করবেন কেমন হলে? এখন তিরিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই আপনার এটা কি খাসি না পাঠি? পাঠি। কয় দাঁত বয়স? চার দাঁত। আপনি বেচা কিনা করবেন কেমন হলে? বেচা কিনা করবেন কেমন হলে?
আর একটু ছাব্বিশ বছর হাটে কম বলতে,
ও বাড়ির উপরে ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে।
হাটে কম বলতে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম। বাসা কোথায়?
বাসা মৌখড়াতে।
মোখরা। কাকা তিনটাই খাসি? কয় দাঁত করে বয়স? হ্যাঁ, এইটার কয় দাঁত? এই প্রথমটার চার দাঁত। এর দাম কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। মাংস কেমন হতে পারে? মনের কাছাকাছি। আর এই লালটার, লালটার কয় দাঁত? বুঝলাম না। ওইটার চার দাঁত। এটা কত চাচ্ছেন? ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এর মাংস কেমন হতে পারে? তিরিশ বত্রিশ কেজি। আর এই কালোটা কালোটারও চার দাঁত। এটার চাওয়া দাম কত? ছত্রিশ হাজার টাকা। আপনার বাসা কোথায়? নলডাঙ্গা শাঁখারিপাড়া। আচ্ছা ভাই, তিনটাই খাসি? এই লালটার কয় দাঁত বয়স? দাম চাচ্ছেন কত? একুশ হাজার টাকা চাওয়া দাম। মাংস কেমন হতে পারে?
হবে বাইশ তেইশ।
বাইশ তেইশ কেজি। আর এই কালোটার দাম কত চান? সাড়ে পনেরো চাওয়া দাম। আর এই কালোটার
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার চাওয়া দাম। এর মাংস কতখানি হবে? ষোলো কেজির মতো হতে পারে। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মাহিন।
মাহিন।